ওয়েলকাম টু প্রাণের প্রিয় মাদারীপুর খাসেরহাট আসছি শুধু ফুচকা খাইতে। তাড়াহুড়ো ঠেলায় কেস পড়তেই নেই, চটি জুতা পরে আইসে পড়ছি। দেখছেন আপনাদের কত ভালোবাসি। আমার যত মেয়ে ফ্রেন্ড আছে দেখেন, আপনাদের কিন্তু শখ, আমার কিন্তু শখ না। তারপর খাইতেছি, আপনাদের লোভ দেয়। ছাগলের জিবরার মতো বাইক দিয়ে কতটুকু জিবরা। সেই স্বাদ, এত স্বাদ কে? আসবেন আমাদের মাদারীপুর, আসবেন, ঘুরবেন, খাসের ব্রিজে আসবেন, আর সুন্দর সুন্দর ছেলেদেরকে এসে দেখে যাবেন। যদি কোনো ছেলের পছন্দ হয় তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি কিন্তু সবসময় শুটিংয়ে ব্যস্ত থাকি, কমেন্ট করি না, মাঝে মধ্যে তাও করি। আপনি আমার নাটক দেখবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহর মধ্যে আমি 4-5টা নাটক করছি, প্রত্যেকটাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।